আমরা শেষ কয়েকদিন ধরে দেখলাম যে তৃণমূল কংগ্রেসের অন্দরে একটা তাল ঠোকাঠুকি চলল। বেশ কিছু এমএলএ, বেশ কিছু তৃণমূল নেতা তারা বলতে শুরু করলেন যে এই তো সময়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরকারে নিয়ে আসা হোক। কেউ কেউ বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রীর দায়িত্ব দিয়ে দেওয়া হোক, কারণ পুলিশের যে অপদার্থতা, পুলিশের যে ব্যর্থতা, সেটা বারবার সামনে চলে আসছে। তাই পুলিশ দপ্তরটা কোনো একজন পূর্ণ সময়ের মন্ত্রীর হাতে যাওয়া উচিত, তাহলেই পুলিশ ঠিকঠাকভাবে কাজ করবে, আর পুলিশি ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠবে না। আর তার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে ছটা বিধানসভার উপনির্বাচনের ফলাফল বেরোলো এবং তাতে তৃণমূল প্রত্যাশা মতোই একদম ছয়ে ছয়, ছয় ছক্কা ব্যাপার আর কি। তৃণমূলের নিচুতলার কর্মী সমর্থকরা উৎসাহিত, নেতারা উৎসাহিত। দেখলেন তো কেমন দেখিয়ে দিলাম, আরজিকর আন্দোলন দাগ কাটতে পারলো না, কি পারলো, আমরা কেমন দেখিয়ে দিলাম, কারা রাত, এইসব বিষয় নিয়ে চলছিল। কিন্তু গত সোমবার তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার কালীঘাটের বাড়িতে একটি জাতীয় কর্মসমিতির বৈঠক ডাকলেন এবং এই জাতীয় কর্মসমিতিতে সংগঠনের খোল নলচে পাল্টালো। আমরা দেখলাম যে জাতীয় কর্মসমিতিতে কারা কারা থাকলেন, শৃঙ্খলা রক্ষা কমিটি এবং দলের শৃঙ্খলার ক্ষেত্রে জোর দেওয়া হলো। এবার প্রশ্ন উঠতে পারে, হঠাৎ দলে এত শৃঙ্খলা, তৃণমূল আর শৃঙ্খলা, এটা কি সমার্থক শব্দ না বিপরীত শব্দ? এটা নিয়ে একটা বিতর্ক হতে পারে আলাদা করে, যে তৃণমূলের সঙ্গে শৃঙ্খলা শব্দটা কতটা সাযুজ্যপূর্ণ। যাই হোক সেসব কথা, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শৃঙ্খলার এত প্রয়োজন কি? তার কারণ এই যে বিভিন্ন নেতারা বেসুরো গাইছেন, কেউ কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিয়ে দেওয়ার কথা বলছেন, এটা যে দলনেত্রীর খুব একটা পছন্দ হচ্ছে এমনটা কিন্তু নয়। এবং এই বৈঠকের মধ্য দিয়ে কি পেলাম আমরা, কি কমিটি হয়েছে না হয়েছে, তার থেকেও বড় বিষয় হলো একটা বিষয় স্পষ্ট, তৃণমূল কংগ্রেসে প্রবীণদের গুরুত্ব আরো বাড়লো, যারা কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ।
জাতীয় কর্মসমিতির চেয়ারপারসন এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপস্থিতিতেই এই বৈঠক হয়েছে। প্রথমেই বৈঠক থেকে তিনি এই যে উপনির্বাচন হলো এবং এই উপনির্বাচনে মানুষের যে রায়, তার জন্য সাধারণ মানুষকে এই বৈঠক থেকে তিনি ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং বলেছেন যে তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থেকেছে এবং থাকবে। মানুষের প্রতি সম্পূর্ণ আস্থা তৃণমূল কংগ্রেসের, মানুষই সব। এছাড়া আমাদের ইতিমধ্যেই অনেকে ছেড়ে চলে গেছেন, অর্থাৎ এই জগৎ ছেড়ে চলে গেছেন। যারা চলে গেছেন তাদের প্রতি পরম শ্রদ্ধা জ্ঞাপন করেছেন আমাদের মাননীয় চেয়ারপারসন এবং তার সঙ্গে সম্পূর্ণভাবে শ্রদ্ধা প্রকাশ করেছেন কর্মসমিতির বাকি সদস্যরা যারা আজকে উপস্থিত ছিলেন। এরপর আমাদের নতুন সংযোজন হয়েছে কর্মসমিতি। কর্মসমিতিতে সংযোজনে রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়, ডক্টর মানস ভূঁইয়া, মালা রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং জাভেদ খান। এই পাঁচজন নতুন সংযোজন হয়েছেন। হ্যাঁ, নিশ্চয়ই। এটা হলেন বিমান বন্দ্যোপাধ্যায়, ডক্টর মানস ভূঁইয়া, মালা রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং জাভেদ খান। আমাদের তিনটি ডিসিপ্লিনারি কমিটি হয়েছে, যার প্রথমটির কথা আপনাদের বলি আগে, সেটা হলো পার্লামেন্টের। তিনটি হয়েছে, একটি হচ্ছে সংসদের, একটি হচ্ছে বিধানসভার এবং আরেকটি হচ্ছে দলের। প্রথমে পার্লামেন্টের যে কমিটি হয়েছে ডিসিপ্লিনারি কমিটি, তাতে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষদস্তিদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং নাদিমুল হক। এই পাঁচজন রয়েছেন এবং খুব গুরুত্বপূর্ণভাবে বলা হয়েছে তিনটির ক্ষেত্রেই যে তিনটি এই যে আমাদের এই কমিটিগুলো তৈরি হয়েছে, তিনটির ক্ষেত্রেই খুব জোরদার ভাবে বলা হয়েছে যে কোনো শোকজ নোটিশ যদি কোনো পার্টি বিরোধী কাজের জন্য দেওয়া হয় কোনো সদস্য অথবা সদস্যাকে, তাহলে তার উত্তর তাকে দিতে হবে এবং পরপর তিনটি যদি এরকম শোকজ নোটিশ যায় তাহলে সেই সদস্য অথবা সদস্যা সাসপেন্ডেড হবে। অর্থাৎ এটা আমি পার্লামেন্ট বললাম, কিন্তু এই নিয়ম সকলের ক্ষেত্রেই আছে। এরপর আমি বলছি পার্টি অর্থাৎ দলীয় স্তরে যারা এই ডিসিপ্লিনারি কমিটিতে আছেন তারা হলেন সুব্রত বক্সি, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, সুজিত বোস, চন্দ্রিমা ভট্টাচার্য। এই পাঁচজন এই পার্টির ডিসিপ্লিনারি যে কমিটি তাতে রয়েছেন, এবং যেটা অ্যাসেম্বলির কমিটি অর্থাৎ বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি তাতে রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষ, দেবাশিস কুমার, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য। এবং আগেই যেমন বলেছি, তিনজন তিনটি এই ডিসিপ্লিনারি কমিটির ক্ষেত্রেই কিন্তু এগুলো প্রযোজ্য। অর্থাৎ শোকজ নোটিশ যদি যায় কোনো সদস্য অথবা সদস্যার কাছে, তাহলে তিনটি শোকজ নোটিশের যদি উপযুক্ত জবাব না পাওয়া যায় তাহলে তাদের সাসপেন্ড করবে পার্টি। এটা খুব গুরুত্বের সঙ্গে পার্টি বিবেচনা করে এই ডিসিশন, অর্থাৎ আজকে কর্মসমিতির এই বৈঠক থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারে এবারে পার্টির পার্টিরটা বেঙ্গলের সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, সুজিত বোস এবং চন্দ্রিমা ভট্টাচার্য।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে দেওয়া হলো কীর্তি আজাদদের সঙ্গে দিল্লিতে মুখপাত্রের মতো ভূমিকায় আর কি, যে দিল্লিতে দলের যা কিছু ডিসিশন সেটা অভিষেক নেবে। অর্থাৎ তুমি রাজ্য রাজনীতিতে এসো না বাবু, তুমি দিল্লিতে যাও। অর্থাৎ তুমি হোম ম্যাচ খেলো না, অ্যাওয়ে ম্যাচ খেলো, তাতে দেখবো তুমি কি করতে পারো। এইরকম একটা মনোভাব তৃণমূল সুপ্রিমো হয়তো দেখাতে চাইলেন সমস্ত নেতাদের সামনে বসিয়ে। দেখুন, তৃণমূল কংগ্রেসের এই যে কমিটি ব্যবস্থা, এবার এরপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সেটা রইলেন কি রইলেন না, এটা নিয়েও কিন্তু একটা দ্বন্দ্ব রয়েছে। তার কারণ বিভিন্ন রাজনৈতিক দলের একটা স্ট্রাকচার আছে। সেটা BJP র ক্ষেত্রে যেমন একদম মন্ডল কমিটি থেকে শুরু করে রাজ্য কমিটি থেকে শুরু করে একেবারে সেটা চলে যাচ্ছে BJP র সংসদীয় বোর্ড, তারা ঠিক করে। কংগ্রেসের ক্ষেত্রে প্রদেশ, তারপরে হলো কি ওয়ার্কিং কমিটি, তারপরে হাইকমান্ড। সিপিএম এর ক্ষেত্রে একেবারে শাখা স্তর থেকে শুরু করে তারপর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মানে এরিয়া কমিটি, জেলা, রাজ্য হয়ে কেন্দ্রীয় কমিটি, তারপর পলিট ব্যুরো। কিন্তু তৃণমূল কংগ্রেস দলের স্ট্রাকচার আজকে যেটা মমতা ব্যানার্জি চাইবেন সেটা আজকের স্ট্রাকচার, কালকে যেটা মমতা ব্যানার্জি চাইবেন সেটা কালকের স্ট্রাকচার। এই দলের শুরু এবং শেষ মমতা ব্যানার্জি, তার বাইরে আর কিছু নেই। এটা দিনের আলোর মতো স্পষ্ট, এটা আমরা সকলেই জানি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রইলেন নাকি রইলেন না, সেই প্রশ্ন উঠছে। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই যে বার্তা দেওয়া হলো যে একটু বুঝে শুনে সমঝে যাও, এই বার্তার পরে অভিষেক কি করবেন সেটাও দেখার, কারণ মাথায় রাখতে হবে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই জায়গায় আসতে পেরেছেন সেটাও তো তার পিসির আনুকূল্যেই। তার কারণ আমরা জানি যে শুভেন্দু অধিকারী বা মুকুল রায় এরা তৃণমূল কংগ্রেস ছেড়েছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরাধিকারের প্রশ্নে, যে কে হবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরাধিকার। এমনকি শুভেন্দু অধিকারী তো সরাসরিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই তার ঝামেলা ছিল। শুভেন্দু অধিকারী যখন যুব তৃণমূলের রাজ্য স্তরের নেতৃত্ব দিচ্ছেন, তখন তৃণমূল কংগ্রেসেরই আরেকটি সংগঠন হয়ে গেল তৃণমূল যুবা, যেখানে কিনা কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা র্যাম্প পেতে দেওয়া হলো যে তুমি রাজনীতিতে এসো। অর্থাৎ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী, মুকুল রায়ের মতো নেতাদের কার্যত দলে রাখতে পারেননি, সেটা কিন্তু তার ভ্রাতুষ্পুত্রের প্রতি অপত্য স্নেহের কারণে। ফলে এইটাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামীদের বুঝতে হবে, কারণ রাজনৈতিক মহল বর্তমানে সেইটাই বলছে। এবার অনেকে বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি অজিত পাওয়ার হবে? অজিত পাওয়ার হবেন কি হবেন না সেটা তো উত্তর সময় দেবে, কিন্তু আপাতত এটুকু বলা যায় যে এই যে বেশ কয়েকদিন ধরে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে তাল ঠোকাঠুকি চলছিল, মমতা বন্দ্যোপাধ্যায় চুপচাপ কয়েকদিন দেখছিলেন জল কতদূর গড়ায়, তারপর এই বৈঠকটা করে তিনি আবার বুঝিয়ে দিলেন তৃণমূল এখনো মমতাময়, এবং ওই যে তৃণমূলের শুরু এবং শেষ মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে বাইরে রেখে কেউ যদি আশা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে কোনো একটা পঞ্চায়েত নির্বাচনও জিতবেন, তাহলে সেই চিন্তাভাবনা বাস্তবসম্মত নয়। এখন দেখার আগামী দিনে কোন পথে যায় তৃণমূলের আভ্যন্তরীণ রাজনীতি, আভ্যন্তরীণ সমীকরণ। আপনাদের কি মতামত জানান কমেন্ট বক্সে। আজকের এপিসোড যদি আপনাদের ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট হয়েছে তাহলে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।